Hello everyone, good evening. আজ সাকসেস জিপিএস প্রোগ্রামের ফোর্থ ডে। যারা প্রথমবার শুনছেন এই প্রোগ্রামের নাম, তাদের ক্ষেত্রে বলে রাখি, সাকসেস জিপিএস প্রোগ্রামটা নামকরণ করার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা জিপিএস কখন ব্যবহার করি? যখন অপরিচিত কোনো রাস্তায় আমাদেরকে চলতে হয়, তখন জিপিএসে আমরা সেই লোকেশন সার্চ করে নেভিগেটর নিই এবং সেই নেভিগেটর দিয়ে সঠিক টাইমে সঠিক রাস্তা ধরে সেই গন্তব্যস্থলে আমরা পৌঁছানোর চেষ্টা করি। আমাদের লাইফটাও সেরকম। আমাদের লাইফটা ডেফিনেটলি আমাদের কাছে আননোন, মানে আপনার ফিউচার, আপনার ভবিষ্যৎ কি রয়েছে আপনি কিন্তু জানেন না। তো সে কারণে টেন্টেটিভ কিছু জিপিএস আমরা ব্যবহার করে কিছু রাস্তা খুঁজে বের করে নেভিগেটর দিয়ে কিন্তু সেখানে পৌঁছতে পারি। আর সেটা আপনাকে কে দিতে পারবে সেই নেভিগেটর? যার কাছে কিছু অভিজ্ঞতা রয়েছে। আমি কেন এই কথাটি বলছি? তার কারণ আমি আমার লাইফে পাস্টে যে কাজগুলো করে এসছি, তার ফলে যে লাইফটা আমি এখন পেয়েছি, সেটা পাওয়ার জন্য আমাকে যা কিছু করতে হয়েছে সেটা আমি খুব ভালোভাবে জানি। কোন রাস্তায় চলতে হবে, কোথায় দৌড়লে আমি হোঁচট খেয়ে পড়ব, কোথায় আমাকে থামতে হবে, কোথায় রেস্ট নিতে হবে, কোথায় আবার পিক আপ নিতে হবে। হ্যাঁ, সত্যি এটাই। আমি আমার লাইফে সাধারণ থেকে একটু অসাধারণ হওয়ার চেষ্টা করেছি, যাতে ক্যামেরার সামনে আপনার সামনে এসে বসে আমি কিছু বলতে পারি যেটা আপনার লাইফে কাজে লাগবে এবং আপনি as a GPS and GPS এর নেভিগেটর হিসাবে আমার কথাগুলোকে আপনি উপলব্ধি করতে পারেন এবং সেগুলোকে আপনি আপনার লাইফে ব্যবহার করতে পারেন। তো আজ আমি আপনাদেরকে যেটা বলতে চাইবো সেটা একটুখানি বলা শুরু করি। সেটা হচ্ছে, দেখুন, আমরা আমাদের লাইফে যেখানে আছি আর আগামী দিনে যেখানে পৌঁছতে চাই আর পাস্টে যেখানে ছিলাম, এ সব কিছুই ঘটেছে আপনার থটসের উপরে বেস করে, আপনার চিন্তা ভাবনার উপরে বেস করে। সেটা কেমন? আপনার ভেতরে সারাক্ষণ যে থটসগুলো চলছে, সেই থটসগুলোই আপনার আগামী দিনের পরিকল্পনা ক্রিয়েট করতে আপনাকে বাধ্য করছে এবং তার উপরে বেস করেই আপনি অ্যাকশন নিচ্ছেন বা অ্যাকশন প্ল্যান তৈরি করে সেই প্ল্যান মাফিক আপনি এগোনোর চেষ্টা করছেন। তার ফলে কিন্তু আপনার নেক্সট ডে রেজাল্ট প্রডিউস হচ্ছে। মানে আপনি লাস্ট ইয়ার্সগুলো যে কাজগুলো করে এসছেন তার ফলাফল স্বরূপ আপনার এই প্রেজেন্ট মোমেন্ট, এখন আপনি যে সিচুয়েশনে রয়েছেন, আপনি সুখী রয়েছেন, আপনি দুঃখী রয়েছেন, আপনি ডিপ্রেশনে রয়েছেন, আপনার ব্যবসা নষ্ট হয়ে গেছে, আপনার আদার্স কিছু খারাপ হয়ে গেছে বা ভালো কিছু আপনি ক্রিয়েট করে ফেলেছেন, এ সব কিছু কিভাবে হয়েছে একবার চিন্তা করে দেখুন। এ সব কিছুই হয়েছে আপনি যেমন পরিস্থিতির মধ্যে সবসময় ডুবেছিলেন, সে পরিস্থিতিতে থাকাকালীন যে ধরনের থটস আপনার মাথায় এসছে তার উপরে বেস করেই আপনি অ্যাকশন প্ল্যান তৈরি করেছেন এবং সেই অ্যাকশন প্ল্যান অনুযায়ী কাজ করার ফলে আজকের লাইফটা আপনার তৈরি হয়েছে। আজ আপনার যদি কিছু খোয়া গেছে, আপনার কাছ থেকে হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এবং তার জন্য আপনি দুঃখ পাচ্ছেন, তার ফলাফল কিন্তু আজকে আসেনি, বেশ কয়েক মাস কয়েক বছর ধরে হয়তো সেটা তৈরি হয়েছে, আপনার থটস সেগুলোকে তৈরি করেছে, কারণ আপনি সেরকম পরিস্থিতির মাঝখানেই নিজেকে ডুবিয়ে রেখেছিলেন। আর যারা আজকে কোনো কিছু হাসিল করেছে, সাকসেস হয়েছে, হ্যাপি লাইফ নিয়ে তারা চলছে তার ফ্যামিলিকে নিয়ে বা আদার্সদেরকে নিয়ে, তারা বেশ কিছু বছর ধরে এমন কিছু জেনেছে, বুঝেছে, শিখেছে, যেটা সেরকম পরিস্থিতি থেকেই চিন্তাভাবনা তার মাথায় তৈরি হয়েছিল এবং তার উপরে বেস করে সে অ্যাকশন নিয়েছে, তার ফলে সে আজ সাকসেস। দেখুন, আমরা কোনো মানুষকে যদি সাকসেস দেখি তাহলে ভাবি he is or she is very lucky person, but আদৌ কি সে লাকি? না, তার লাক ফেভার করেনি, সে তার লাক ফেভার করিয়েছে। মানে সে তার আজকের দিনের আগে যে দিনগুলো কাটিয়ে এসছে সে দিনগুলোতে এমন কিছু অ্যাকশন প্ল্যান নিয়েছে যার ফলস্বরূপ সে আজকের জীবনটাকে পেয়েছে খুব সুন্দরভাবে। খুব সিম্পলভাবে যদি বলা চলে, চারিদিকে গার্বেজ রয়েছে, নোংরা রয়েছে, পলিউশন রয়েছে, বাজে গন্ধ বেরোচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনার দামি ভালো কোনো পারফিউমের যে স্মেল, সেটা কিন্তু আপনার ব্রেন চিন্তাভাবনা করতে পারে না, সেই থটস আসতে পারে না, তাই না? এর মানে এটাই, আমরা যদি এরকম কোনো পরিস্থিতির মধ্যে নিজেকে ডুবিয়ে রাখি, এ ভালো কোনো চিন্তাভাবনা আসবে না, গন্ধদায়ক পচা চিন্তাভাবনাই আসবে, যার ফলস্বরূপ আগামী দিনে আপনার লাইফটা স্পয়েলড হবে। তাই একবার চিন্তা করে দেখুন কাদের সাথে মেলামেশা করছেন, কেমন পরিস্থিতির মধ্যে আপনি সবসময় থাকছেন। যদি লাইফে নিজেকে ভালো জায়গায় নিয়ে যেতে হয়, নিজেকে যদি ডেভেলপ করতে হয়, তাহলে এরকম কিছু সঙ্গ মানুষের সাথে থাকার চেষ্টা করুন, এরকম কিছু মানুষের মাঝে থাকার চেষ্টা করুন যারা আপনার থটসকে চেঞ্জ করতে পারে। আপনাকে জেনে বুঝে থটস চেঞ্জ করতে হবে না, অটোমেটিক্যালি আপনার থটস কিন্তু চেঞ্জ হতে আরম্ভ করবে এবং তার উপরে বেস করে আপনি অ্যাকশন প্ল্যান নেবেন। আফটার that আপনার লাইফটা সেরকমভাবেই তৈরি হবে। সো থটসকে কন্ট্রোল করা পসিবল নয়, বাট থটস যে জায়গা থেকে উৎপন্ন হবে সেই পরিস্থিতি আমাদের ত্যাগ করা বা সেই পরিস্থিতিতেই আমাদের জীবন কাটিয়ে দেওয়া, এটা সম্পূর্ণ আপনার নিজের ডিসিশন হতে পারে এবং সেভাবেই আপনি আগামী দিনে আপনার লাইফটাকে তৈরি করতে পারেন। সো এই কথাগুলো মানার চেষ্টা করুন, এই কথাগুলো বোঝার চেষ্টা করুন। আর একটি ছোট্ট টিপস আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি, সেটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। সারাদিনে অন্তত 5 থেকে 7 বার, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা বাদে বাদে অ্যালার্ম দিন আপনার মোবাইলে। যখনই অ্যালার্ম বেজে উঠবে তখন একবার যাচাই করে দেখুন আপনি এতক্ষণ কি চিন্তা ভাবনা করছিলেন, কি সেলফ টক চলছিল, নিজের ভিতরে কি ধরনের কথাবার্তা আপনি বলছিলেন। তারই ফলাফল কিন্তু আপনার নেক্সট ডে লাইফ। আপনার ভেতরে পচা চিন্তা ভাবনা, ব্যাকডেটেড চিন্তা ভাবনা ভালো কিছু আপনার লাইফে ভবিষ্যতে ঘটাতে পারে না। It's not possible. সে কারণে এই অ্যালার্ম যখন বেজে উঠবে, একবারে নিজের ভেতরে দেখে নিন যে আপনি কি চিন্তা ভাবনা করছিলেন। আর সেই চিন্তা ভাবনাকে যদি চেঞ্জ করতে হয় তাহলে ডেফিনেটলি চিন্তা ভাবনাকে চেঞ্জ করুন, কারণ অ্যালার্ম যখনই বেজে উঠবে আপনি অ্যাওয়্যার হয়ে উঠবেন, আপনি জানতে বুঝতে পারবেন আপনার ভেতরে কি চলছে। অন্তত 7 দিন যদি কন্টিনিউ করতে পারেন, 8 দিনের মানুষটি কিন্তু একটু অন্যরকম মানুষ হবে, তার চিন্তা ভাবনায় চেঞ্জ আসবে, এটাই খুব স্বাভাবিক। তো thank you very much, ভিডিওটি আপনি ওয়াচ করলেন। Next day success GPS day 5-এ আপনার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.